উপজেলা রায়পুর, জেলা লক্ষ্মীপুর। আমি দুই হাজার বিশ সালে রায়পুর দরবের বাড়ি দরবের বাড়িতে পৌর চার নং ওয়ার্ডে আব্দুল কাদেরের কাছ থেকে সাড়ে চার শতাংশ জমি খরিদ করে দখল সূত্রে মালিক হয়ে গত বছর গত বছর আমি সেখানে একটি পাকা ইমারত নির্মাণ করি, যার ছাদ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হইলে অর্থাভাবে বাকি কাজ বন্ধ থাকে এবং আমি প্রবাসে চলে যাই। গত মে মাসের পঁচিশ তারিখ আমি পুনরায় দেশে ছুটিতে আসি, তিন মাসের ছুটি, যে ছুটিতে আমার আগামী পরশু দিন অর্থাৎ মঙ্গলবারের ফ্লাইট হওয়ার কথা ছিল। তো ছুটিতে আসার পর দেশের চলমান বিরাজমান অস্থিরতার কারণে আমি আসলে কাজ ধরতে পারি নাই। আদালতের কথিত নিষেধাজ্ঞা যেটা ওরা আমাদের বলছিল ওই কাগজ আমরা নিয়ে আসছি, আদালতে আমাদের উপর কোনো নিষেধাজ্ঞা নাই, ওই কাগজ আজকে থানায় শো করে এবং রায়পুর পৌরসভার সাবেক মেয়র এ বি এম জিলানির কাছে কাগজ জমা দিয়ে আমরা আমাদের জমিতে বালু ফেলতে যাই এবং আমার পার্শ্ববর্তী উনি নাসিমা আক্তার, উনিও প্রবাসীর স্ত্রী, উনি ওনাদের জমিতে গাছ কর্তন করতে যায়। গত শুক্রবারে আমরা প্রথমে গাছ কর্তন করতে গেলে রায়পুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি বদরুল আলম জিন্নার ছোট ভাই মাহবুবুল আলম লেদা, সে আমার কাছে এখানে কাজ করতে গেলে তাকে দশ লক্ষ টাকা দিতে হবে বলে দাবি করে। তার সঙ্গে ছিল রায়পুর পৌরসভার চার নং ওয়ার্ডের কাউন্সিলর বাহার, সাবেক কাউন্সিলর সগির মুন্সি, তার ভাই শান্ত, তারপরে হচ্ছে জামাল উদ্দিন বকুল, ওই মুন্সি বাড়ির বকুলের ভাই শাহিন, বকুলের ছেলে সাব্বির, আর ওই বাড়িরই একটা ছেলে আশিক। তো ওরা এসে আমাদের কাছে টাকা দাবি করে। পরে আমি টাকা দিতে অস্বীকৃতি দেন, আমি বলছি যে আমার এটা লিগেল জমি এবং আমাদের কাছে কোর্টের রায় আছে। সবচেয়ে বড় কথা মহামান্য হাইকোর্টের রায়, এটা কোনো নিম্ন আদালতের রায় না, মহামান্য হাইকোর্টের রায়। আমি সেখানে অর্থ দিতে, কোনো ধরনের অর্থ দিতে অস্বীকৃতি জানালে আমাদের বিল্ডিং দখল করার হুমকি দেয় লেদা মুন্সি, অর্থাৎ কি বলে এর নাম, না না লেদার পুরো নাম কি, মাহবুবুল আলম লেদা। তো আজকে আমরা রায়পুর পৌরসভার সাবেক মেয়র এ বি এম জিলানির ছেলের সাথে কথা বলে ওনার কাছে বলি যে আমাদের এখানে সিমেন্ট পাঠাইতে, সিমেন্ট রিসিভ করার জন্য আমরা সেখানে ছিলাম এবং ওনারা ওনাদের জমিতে গাছ কর্তন করতেছিল।
ঘটনাস্থলটা
ঘটনাস্থলটা রায়পুর উপজেলার রায়পুর পৌরসভার চার নং ওয়ার্ডের দরবেশ বাড়ি, সেবা হসপিটালের পিছনে। সেখানে গেলে লেদা মুন্সির নেতৃত্বে, অর্থাৎ লেদা মুন্সির নামটা আমি পুরোটা বলছি আগে, ওর নেতৃত্বে সাবেক কাউন্সিলর সগির, তার ভাই শান্ত, বকুল মুন্সি, তারপরে হচ্ছে বকুল মুন্সির ভাই শাহিন মুন্সি। আমি যার কাছ থেকে জমি নিয়েছি তার ছেলে সবচেয়ে বড় ক্রিমিনাল, সে আমাদের পক্ষেও থাকে ওদের পক্ষেও থাকে, তার নাম মুরাদ হোসেন, তার পিতার নাম আব্দুল কাদের। আব্দুল কাদেরের কাছ থেকে আমি জমি নিচ্ছি, সে মুরাদ হোসেন এবং বকুল মুন্সির ছেলে সাব্বির। তারপরে সবচেয়ে বড় কথা রায়পুর উপজেলা ছাত্রদলের সভাপতি, তার সেখানে কোনো কাজ নেই। সে কে? সে দুইটা অস্ত্র নিয়ে, দুইটা আর্মস নিয়ে সে সেখানে যায় এবং সে আমাকে গিয়েই অস্ত্র দেখিয়ে অস্ত্র তাক করিয়ে গুলি করতে চাইলে আমি তার হাত উপরে নিই এবং সে হচ্ছে অস্ত্র দিয়ে আমার মাথায় আঘাত করে।
কি অস্ত্র?
দেশীয় অস্ত্র না, এটা বিদেশি আর্মস, এটা সম্ভবত বাহিরের, আমি জানি না।
পিস্তল।
হ্যাঁ, পিস্তল, পিস্তল সেটাই।
কি হয়েছে, কি ঘটনা হয়েছে, কি ঘটনা ঘটছে এটা বলেন।
যাদের সাথে আপনার বিরোধ তাদের রাজনৈতিক পরিচয়
সেটা না, ওরা তো আমাদের আমাদের ওরা আমাদের ভূমি দখল করতে গেছে, আমরা বাধা দিচ্ছি। এখানে বাধা দেওয়ার সময় আমার সাথে ছিল আমার ছোট ভাই হাফেজ মাওলানা সাইফুল ইসলাম, উনি মুফতি হাফেজ মাওলানা সাইফুল ইসলাম। এবং যে কোটা বিরোধী আন্দোলন, এই কোটা বিরোধী আন্দোলন আমার ভাই গুলি খাইছে, ওর পায়ে গুলি আছে, ওর হাতে গুলি আছে।
ভার্সিটিতে এখন পড়াশোনা করতেছে।
ভার্সিটি বর্তমানে তামিরুল মিল্লাত না, তামিরুল মিল্লাত বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে।
তো তামিরুল মিল্লাত থেকে করতেছে, আবার তোলারাম ইউনিভার্সিটি আছে।
কি হয়েছে একটু ঘটনা বলেন।
হ্যাঁ, তো তারপর উনি হারুনুর রশিদ, ওনার ওয়াইফ আমাদের সবার উপর হামলা করে। তো হামলার এক পর্যায়ে আসলে আমরা, আমি শুধু এইটুকু আমার স্মরণ আছে যে বকুল মুন্সির ছেলে সাব্বির একটা অনেক বড় একটা লাঠি নিয়ে আমার মাথায় আঘাত করতে গেলে আমি হাত দিয়ে আমার হাত ভেঙে টুকরো হয়ে গেছে। এটা একটা রিপোর্ট আছে, আমি আপনাদেরকে দিব। আর পরবর্তীতে ওরা আমাদেরকে এলোপাতাড়ি মারধর করে।
শাহিন মুন্সি,
আসলে আমার চেঞ্জ ছিল না।
শাহিন মুন্সি প্রথম লাঠি নিয়ে
আর এই মারামারিটা সর্বপ্রথম শুরু করে বকুলের ভাই শাহিন।
শাহিন
এখন আমার কথা হচ্ছে যে আমরা কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত, আমাদের মধ্যে মায়ের খেয়েছে আমার ছোট ভাই সাইফুল ইসলাম, আমি, হারুনুর রশিদ,
কে কে মার আপনার মধ্যে মার খেয়েছে কে কে?
নাসিমা আক্তার, এই আমার সব সংশ্লিষ্ট সকল
নাসিমা আক্তার এবং
কতজন লোক ছিল, কতজন লোক?
ওরা ওরা তো আমি নাম উল্লেখ করছি আপনাকে।
নারী পুরুষ সহ আপনারা কয়জন আহত?
আমরা নারী পুরুষ সহ সাতজন আহত, আর ওরা টোটালি প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের মতো ছিল। তবে আমি যাদেরকে চিনি তারা হচ্ছে বদরুল মাহবুল আলম লেদা, কাউন্সিলর বাহার, সাবেক কাউন্সিলর সগির, তার ভাই শান্ত, বকুল মুন্সি, শাহিন মুন্সি, মুরাদ, মুরাদ হোসেন আব্দুল কাদেরের ছেলে, তারপরে হচ্ছে বকুলের ছেলে সাব্বির, আরেকটা ছেলে আছে আশিক ওই বাড়ির, এবং শান্তর নাম তো আমি বলছি, এদেরকে আমি চিনি। আর রায়পুর উপজেলা ছাত্র দলের সভাপতি, ওর নাম কি? হৃদয়। রায়পুর উপজেলা ছাত্র দলের সভাপতি হৃদয়, ও তো আর্মস থেকে গেছে।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি যে বলছেন যে আপনাকে বিদেশি অস্ত্র দিয়ে তারা হত্যা করতে গিয়েছে অথবা আপনি আপনাকে মাথা আঘাত করেছে, তো কে করলো?
হ্যাঁ হ্যাঁ,
এই অস্ত্রটা কার হাতে ছিল?
এই অস্ত্রটা দুইটা অস্ত্র ছিল এখানে, দুইটা অস্ত্র ছিল। একটা ছিল তার, মানে ঠিক আমি দেখাই, তার প্যান্টের এখানে একটা অস্ত্র ছিল, আরেকটা অস্ত্র সে পিছন থেকে বের করছে। এটা হচ্ছে, এটা রায়পুর উপজেলা ছাত্র দলের সভাপতি সাব্বির, তার কাছে ছিল।
কার কাছে ছিল? এটা কার কাছে?
হৃদয়, হৃদয়, রায়পুর উপজেলা ছাত্র দলের সভাপতি হৃদয়।
এই কি জন্য আজ আমরা করছে, কি জন্য?
হামলাটা করছে আমি বলছি না, আমি তো চাঁদা দিতে অস্বীকৃতি জানি।
আর চাওয়ার দাবিতে
চাঁদার দাবিতে ওরা ওরা আমাদেরকে বলছে যে আমাদের আমাদের বসত ভিটা না, আমি আজকে মালামাল আনতেছি, এবং এটার ব্যাপারে আমি রায়পুর পৌরসভার সাবেক মেয়র এবিএম জিলানিকে অবহিত করছি, ওনার ছেলেকে অবহিত করছি, ওনাদের কাছ থেকে আমরা মালামাল নিতেছি।
তাদের জমিতে কি আমরা কাজ করতেছি আজকে?
আপনার কাছে কত টাকা চাঁদা চাইছে?
আমার কাছে আহ চাঁদা চাইছে দশ লক্ষ টাকা গত শুক্রবারে।
এই যাদের নাম বলছেন এরা চাইছে।
চাঁদাটা আসলে সবাই চায় নাই, আমার কাছে চাঁদা চাইছে মাহবুল আলম লেদা মুন্সি।
কিভাবে?
মোবাইলে না সামনে?
না না, সে সরাসরি আমার কাছে রায়পুর সরকারি হাসপাতালের সামনে।
ওনার রাজনৈতিক পরিচয় কি?
উনি ওনার, আমি আসলে ওনার রাজনৈতিক পরিচয় জানি না, তবে ওনার ভাই রায়পুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং ওনারা বিএনপি ঘরানার লোক, আমি একটু এতটুকুই জানি, ওনারা বিএনপি ঘরানার লোক।
রাজনৈতিক কোনো পরিচয় আছে কি? যা আপনি দাবি করছেন,
তাহলে আজকে কার নেতৃত্বে হামলাটা হয়েছে?
আজকে তো আমি বলছি ওই যে মাহবুবুল আলম লেদা, তার নেতৃত্বে হামলা হয়েছে এবং সে সে সবকিছু behind the scene Mahbubul Alam Leda.
এখন আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা?
আপনি এখানে কি
না না, আসলে দেখেন এই দেশটাই তো এখন নিরাপত্তাহীনতা ভুগতেছে। এই
থানার ভিতরে
আপনি কি চান?
দেশে থানার ভিতরে আমাদেরকে মারতে আসছে।
থানার ভিতরে এখন মারতে গেছে।
বিষয়টা হচ্ছে আমরা যখন, হ্যাঁ
কবে আজকে আজকে আজকে
আজকে এই টাইমে
এখন এখন থানার গেটে আশিক, ওই বাড়ির আশিক, তারপরে কি বলে এই বকুল মন্ত্রীর ছেলে সাব্বির সহ পনেরো বিশ জন থানার ভিতরে, এটা নজিরবিহীন ঘটনা। থানার গেটের সামনে, যদি এখানে ভিডিও সিসিটিভি ক্যামেরা থাকে সেটা পাওয়া যাবে, থানার সামনে আমাকে মারতে আসছে।
ইট নিচে ইট নিচে মারার জন্য।
আচ্ছা, আপনাকে তো মারধর করছে, আপনি কি- কি জন্য আপনাকে আপনি একটা হাফেজ মানুষ কি জন্য মারলেন?
আমি প্রথমে বলছি যে দেখেন ভাই, যখন কিনা বাড়ির কাজ শুরু হয়েছে, চলমান ছিল, তখন ওখানে আমি ছিলাম। ওই এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে ছিল। চেয়েছি ওই বাড়ির কিছু রেকর্ড খারাপ আছে, এরপর আমি সবার সাথে ভালোবাসাপূর্ণ আচরণ করি, সবার সাথে সম্পর্ক করছি। এমনকি উনি আসার পরে যখন আবার পাঞ্জাবি ছিঁড়ে ফেলছে আগে, তখন আমি বলছি যে দেখেন ভাই, এটা তো বিল্ডিংটা আমরা করছি, এটা এখন করি না, আর দুই বছর আগে করছি। এমনকি এখানে মাদ্রাসা হইব, ইসলামী স্কলারশিপ মাদ্রাসার ব্যানার আছে, এমনকি মাদ্রাসা দিব। আমরা আমার দুই ভাই ভাইয়ারা অনেক কষ্ট করে, মেজো ভাইয়া পড়াশোনা করছে, বড় ভাইয়া পড়াশোনা করছে, হ্যাঁ
ওটা আপনাদের খরিদ্দ জমি, খরিদ্দ জমি।
আমাদের খরিদকৃত জমি এবং
গরিব জমি,
আচ্ছা, আজকে কি এই যে হামলার সময় কি আপনারা যে যেনার কথা বললেন চাচা হয়েছে, উনি কি উপস্থিত ছিলেন?
আমরা, হ্যাঁ উনি উপস্থিত ছিলেন,
উনি উপস্থিত ছিলেন।
হামলার সময় কি উনি উপস্থিত ছিলেন?
হ্যাঁ উপস্থিত ছিলেন, এবং উনি আমাকে হসপিটালে মারতে আসছে। হসপিটালের যে স্টাফ আছে ওদেরকে বলছে আমাকে যেন চিকিৎসা না দেয়। এই মাহবুবুল আলম লেদা সে ওইখানে উপস্থিত ছিল, পরে আমি হট্টগোল করলে সে সেখান থেকে মানে পিছু টান দেয়, অর্থাৎ সে
আমারও খরিদ করে
ওনার দুইজনেরই ওখানে খরিদ করা সম্ভব।
সেখান থেকে চলে যায়।
আচ্ছা, আপনার ভাইয়ের নামটা, পুরো নামটা যেন কি?
আমার
আমার নাম সাইফুল ইসলাম।
আপনি দাবি করতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনি গুলিবিদ্ধ হয়েছেন, সেটা কোন জায়গায়?
এটা হলো ঢাকা নারায়ণগঞ্জ চাষাড়ার মধ্যে। আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছি ওখানে, শামীম ওসমান সহ।
আপনার শরীরে কি এখনো সেই
হ্যাঁ, গুলি গুলির দাগ আছে আমার পায়ে এখন, এই যে এগুলির দাগ এখন আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি আপনাদের কিছু বলার আছে?
না না আমরা আসলে আমরা বর্তমান যে ইন্টার্ন গভর্নমেন্ট আছে আমরা তাদের কাছে দাবি জানাচ্ছি এই ঘটনা যেন সুষ্ঠু বিচার হয়।
বিচার, ন্যায় বিচার। আমগো জমি, আমগো জমি যারা আমগরে বিচার কাম করতে পারবো।
যদি আমাদের ঘটনা সুষ্ঠু বিচার না হয়, আমরা সাংবিধানিকভাবে এই দেশের প্রত্যেকটা মানুষ, there is no political party identified. If you you want attack anyone, if anyone want help, if anyone want help by law, they need support from the government. If government they cannot do it, they should resign. If Yunus government they cannot do, they, if they cannot protect their civilians, they should resign, because they, they promise. You know what, Mister Yunus, he promised to give this country law and order, but there is no law and order. Why? There B N P, they don't even come to power.
I don't know they even come or no, but they are doing a terrible things. This is so ridiculous. I said if Yunus government, Yunus government cannot handle the situation, they should resign. They should resign. They should uh, give election. So someone come to power by people's vote. So we can go the our our we, I have to I have right, right? I have right to go police station. If I am not safe there, they, they come to attack me. If they come to attack me in a government hospital, this is so ridiculous. There is no law and order in Bangladesh right now. Thank you.
আপনার ওই সর্বশেষ বক্তব্যের সাথে আপনার ভাই কি একমত পোষণ করে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি একটা করি।
ধন্যবাদ।
মাঝে।